আব্বু কোথায়? শহরে বলছে।
আব্বু আব্বু কই আব্বু?
শহরে? আব্বু শহরে? আব্বুর সাথে কথা বলছো? কি বলছে আব্বু?
গত 26 নভেম্বর 2024 চট্টগ্রাম আদালত প্রাঙ্গণে উগ্রবাদী ইসকন নেতাকর্মীদের হাতে নৃশংসভাবে হত্যার শিকার হন রাষ্ট্রপক্ষের আইনজীবী সাইফুল ইসলাম আলিফ। পরিবারের বুঝদার ছেলেকে হারিয়ে কিভাবে জীবনযাপন করছেন তার পরিবার, তা জানতে শহীদ অ্যাডভোকেট সাইফুল ইসলামের গ্রামের বাড়ি লোহাগাড়াতে Face The People.
আমার পাঁচটি ছেলে, পাঁচটি ছেলের মধ্যে সাইফুল ইসলাম হলো তৃতীয় নম্বর।
কেমন ছিল 26 তারিখের দিনটি, এই প্রশ্নের উত্তর দিতে গিয়ে অশ্রুজলে বর্ণনা দিলেন সাইফুল ইসলাম আলিফের বাবা।
ওষুধ নিতেছি, এই সময় আমার দেশে একটা লোক ছেলে আমাকে ফোন করছে, হদে মেজু ভাই, হদে আপনার সাইফুলের অবস্থা কি, এইরকম এরকম শুনতেছি। তারপর শুনে তাহলে আমি একটু ফোন করে দেখি। তারপর আমি সাইফুলের নাম্বার ফোন করলাম। ফোন করে তারপর ওখানে একটা সাইফুলের বন্ধু ধরছে, উনি বলতেছে হয়তো আপনার ছেলে শহীদ হয়ে গেছে। এতটুকু শুনি আমি একদম গিয়া হয়ে গেছি। তারপর আমি বাড়িতে চলে আসলাম, চলে আসে বাড়ির সবাইকে বললাম। তারপরে তুমি যে গাড়ি শহরে চলে গেছি। হাসপাতালে গেছিলাম, হাসপাতালে দেখি তারপর ওখানে দেখলাম আমার ছেলেকে শুয়ে রাখছে। তারপর ওখান থেকে রাত্রি আমার ভাইয়ের বাসায় ছিলাম, এরপর দিন সকালে চলে আসছি। আমি সরকারের কাছে আমার ছেলের বিচারের জন্য আবেদন করতেছি যে আমার ছেলের যেগুলো আসামি দিছে এদের মধ্যে 10-11 জন এখন গ্রেপ্তার হয়েছে, বাদ বাকি আসামিগুলো সরকার যেন দ্রুতভাবে গ্রেপ্তার করে বিচার টাইমে নেওয়ার জন্য আমি সরকারের কাছে অনুরোধ করতেছি। সুস্থ যেন বিচার হয়, যেন যারা সত্যিকার দোষী এদের যেন ফাঁসি হয়। আমার ছেলেকে হারাই আমি যেভাবে বুক খালি করে দিছি, এরকম যেন আরও কারো মায়ের যেন বুক খালি না হয়, সেইভাবে সরকারের জন্য দৃষ্টি আকর্ষণ করতেছি।
মানে সাইফুল থাকতে সময়
আমার পাশে যে আমার নাতিটা বসা আছে, ওটা হলো আমার বড় মেয়ের ছেলে, উনি চট্টগ্রাম কলেজে পড়ে। তো ওনার আব্বা অসুস্থ, এরা একটু অসহায় অবস্থা আছে। আমার ছেলে সাইফুল এদের বাড়িঘরের সব আমজাম দেখাশোনা করতো। এখন আমি সরকারের কাছে আবেদন করতেছি আমার মেয়ের পরিবারটা যেন সরকারের সুনজরে দেখে, আমার নাতিকে যেন একটি সরকারি চাকরি ব্যবস্থা করে দেয়, সেই কামনা আমি করতেছি।
মাত্র 3 বছর বয়সে বাবাকে হারিয়ে অন্যমনস্ক হয়ে পড়েছে আলিফের একমাত্র কন্যা। তার ধারণা বাবা এখনো আছেন শহরে, চকলেট নিয়ে আসবেন তার জন্য।
আব্বু কোথায়?
শহরে বলছে?
আব্বু, আব্বু কই আব্বু?
শহরে? আব্বু শহরে? আব্বুর সাথে কথা বলছো? কি বলছে আব্বু?
আলিফ হত্যার বিচার চেয়ে ঘটনা দিনের স্মৃতিচারণ করলেন আলিফের সিনিয়র আইনজীবী ও সহকর্মীরা।
সবসময় সত্য এবং ন্যায়ের পথে ছিলেন। বিগত 26/11/2024 ইংরেজি তারিখ ইসকনের নেতা চিন্ময় দাসের কে গ্রেপ্তার দেখানোর জন্য বিজ্ঞ আদালতে আনা হলে সেদিন সকাল থেকে দেখেছিলাম প্রশাসনের উপস্থিতি ছিল, কিন্তু বেলা বাড়ার সাথে সাথে চিন্ময় ইসকনের নেতা কর্মীরা আদালত প্রাঙ্গণে ভিড় করতে থাকে। যত বেলা বাড়ে তত ভিড় বাড়তে থাকে। ভিড় বাড়ার সাথে সাথে প্রশাসন উপস্থিত থাকলেও প্রশাসন এই ধরনের কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করেনি। পরবর্তীতে ওনারা কী করলো, এক পর্যায়ে ওরা আলিফকে নিয়ে গিয়ে হত্যা করলো, এমন নৃশংসভাবে হত্যা করলো, আলিফের কোনো দোষ ছিল না। হত্যার পর আমি নিজেও হাসপাতালে গিয়েছিলাম, মনে করছি রক্ত থাকবে, কিন্তু না, পরবর্তী মারা যায়। আলিফের ক্ষত বিক্ষত দেখা থেকে আমি নিজেও কী হলাম, আতঙ্কিত হলাম। গার্ডে পায়ে নৃশংস প্রায় 23টা কূপ দেওয়া হয়েছিল। হলো আমি একজন লোহাগাড়ার আইনজীবী হিসেবে আমি আলিফ হত্যার সুষ্ঠু বিচার চাই এবং চট্টগ্রাম জেলা আদালত এখন একটি অনিরাপদ স্থান হয়ে গিয়েছে। আমরা যারা আইনজীবীরা আমরা নিজেরা আতঙ্কিত, যেখানে মানুষ ন্যায় বিচারের জন্য আদালতে যায়, ন্যায় বিচার প্রত্যাশায়। এখন একজন আইনজীবী যদি নিজেই অসহায় হয় তাহলে ভবিষ্যতে মানুষ কোথায় গিয়ে দাঁড়াবে? এখন আইনজীবীরা বর্তমানে অনিরাপদ। সেই সাথে বর্তমান প্রেক্ষাপটে একটি সাম্প্রদায়িকতার বিষয় চলে এসেছে। একটি অসাম্প্রদায়িক bangladesh ছিল, সবাই ছিল। bangladesh এর সংখ্যাগরিষ্ঠ জনগণ মুসলিম এবং সংখ্যালঘু বলা হচ্ছে কি অন্যান্য ধর্মের, কিন্তু আজকে সংখ্যাগরিষ্ঠরা কি হয়ে গেছে, অনিরাপদ। এই আদালতে পারস্পরিক একটা সম্প্রীতি ছিল। bangladesh এর অন্য আদালত চেয়ে চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতিতে একটা সম্প্রীতির bangladesh ছিল, সম্প্রীতির আইনজীবী সমিতি ছিল, এখানে পরস্পরের মধ্যে কোনো ভেদাভেদ ছিল না। কিন্তু আলিফ হত্যার পর এক ধরনের আতঙ্ক সৃষ্টি হয়েছে, প্রায় সকলেই নিরাপদ নয়। সুতরাং আমি মনে করি আলিফ হত্যার বিচার যদি সুষ্ঠুভাবে সম্পাদন না হয়, দ্রুত যদি নিষ্পত্তি না হয়, তাহলে আদালত অঙ্গনের বিচার অঙ্গন অনিরাপদ হয়ে যাবে, একটি অনিরাপদ bangladesh গড়ে উঠবে।
যেহেতু নামাজের টাইম হয়েছে, আমিও মসজিদে চলে গেছি, এই কোর্ট বিল্ডিংয়ের জামে মসজিদে। নামাজ শেষ হওয়ার আগে দেখলাম যে আমার মোবাইলে অনেকগুলো কল, যেহেতু আমি বন্ধু হিসেবে সবাই হয়তো আমাকে কল করতেছে আর কি। আমি ওদের সামনে হেঁটে গেছি, কারণ আমি আমার বন্ধুকে যখন মারছে আর ধরে রাখতে পারি নাই। দৌড়ে দৌড়ে bangladesh ব্যাংকের সামনে গেলাম, রক্তাক্ত অবস্থা, কয়েকজনকে দেখলাম যারা গাড়িতে তুলে দিয়েছে যে এগুলো সাইফুলের রক্ত। এই আমি আর আমার হিতে হিত জ্ঞান নাই, আমার চোখে মুখে কান্না, আমি শিক্ষার করতেছি সাইফুলকে এই করে ফেলছে, সবাই আসেন আসেন। তারপর হসপিটালে গেলাম, ওখানে তো মর্গে আমার বন্ধুকে লাশ ঘরে লাশটা পেলাম আর কি। এর আগে আমার আর দুই তিনজন বন্ধু গেছে, তারাও কান্নাকাটি করতেছে।
দেখলাম যে ওই দিন বিভিন্ন ধরনের দেশীয় অস্ত্রশস্ত্র, লাঠি সোঁটাও নিয়ে আসছে তারা, এবং স্লোগানগুলো এত উগ্রতা ছিল, মানে সাধারণ মানুষের মাথায় ধরা মুশকিল। কিন্তু আইনশৃঙ্খলা বাহিনী, এরকম সুসজ্জিত আইনশৃঙ্খলা বাহিনী, ওই যে র্যাব ছিল, বিজিবি ছিল, আর্ম পুলিশ ছিল, তারপর কিন্তু সেনাবাহিনী ছিল না। আশ্চর্যজনক ঘটনা হচ্ছে ওই দিন কোনো সেনাবাহিনী দেখা পায় নাই। তারপরে এতগুলা বিপুল সংখ্যক পুলিশ ছিল। ইভেন একজন র্যাব পুলিশকে আমি বলতেছি, ভাই অনেকক্ষণ হয়ে এসে নিয়ে যান না। বলছে আমরা কেন নিয়ে যাবো, আমাদের এতগুলো পুলিশ মারছে, আপনারা কোনো মামলা করছেন তো করুক। বরঞ্চ এটা পুলিশ আমাকে সরাসরি বলছে, আমার পাশে দুজন, ওখানে একটা জাজেস এই একটা ওয়েটিং রুম আছে, হ্যাঁ জাস্ট নিকুঞ্জ, ওইখানে সামনে আমি এই কথাটা তাদেরকে বলি। এতগুলো পুলিশ অফিসারের সামনে একটা প্রিজন ভ্যান ছেড়ে দিয়ে তারা নিরাপদ দূরত্বে গিয়ে ওদের হাতে ছেড়ে দিয়ে প্রিজন ভ্যানের উপর তারা লাফাচ্ছে। এখন একজন এই চিন্ময় অনেকগুলো মিডিয়াকে সে সাক্ষাৎকার দিছে, তারপরে সে এই পুলিশের হ্যান্ড মাইক ব্যবহার করে কর্মীদেরকে তার অনুসারী হচ্ছে আপনারা আন্দোলন চালিয়ে যান, 8 দফা দাবি আনা দেওয়া হওয়া পর্যন্ত চলবে। এই যে উস্কাই দিছে, এই যে উস্কানি দিছে সে সরাসরি, এটা আমি কখনো কোনো আসামিকে এভাবে কথা বলতে দেখি নাই। তারপরে দেখেন কোর্ট বিল্ডিংয়ে সালাউদ্দিন কাদের চৌধুরীকে আনছে। সালাউদ্দিন কাদের সর্বশেষ যাওয়ার সময় তার অনুসারীরা, তার রাজনৈতিক দলের কর্মীরা আত্মীয় স্বজন কান্নাকাটি করছে, কিন্তু কেউ আটকায় নাই। আমি দেখেছি আমির খসরুকে আনছে, আমি দেখি মতিউর রহমান নিজামীকে আনছে, আমি দেখেছি লুৎফুর রহমান বাবরকে আনছে, আমি দেখেছি শাহজাহান চৌধুরীকে নিয়ে গেছে, কিন্তু তাদেরকে অনুসারীর অভাব ছিল। আমি দেখেছি হেফাজতের বড় বড় মুফতি হারুন ইজাহারকে আনছে, এরকম অনেক আইনজীবী, অনেক আলেম উলামাকে আনছে, তাদের তো অনুসারী কম ছিল না, কিন্তু কেউ আইনের ঘরে এসে আদালতে এসে আদালতের অশ্রদ্ধা প্রদর্শন করতে কেউ ধৃষ্টতা দেখায় নাই। এটি ইতিহাসের নজিরবিহীন ঘটনা, ওই দিনের ঘটনাগুলা।
নিজ গ্রামের বাড়ি লোহাগাড়ার প্রত্যন্ত অঞ্চল ফারাঙ্গাতে সাইফুল ইসলাম আলিফ গড়ে তুলেছিলেন একটি এতিমখানা। সেই এতিমখানায় আশ্রয়ের পাশাপাশি শিক্ষা মিলছে অনেক শিশুর। নিজ তত্ত্বাবধানে গড়ে তোলা সেই এতিমখানার পাশেই চিরনিদ্রায় শায়িত রয়েছেন শ'হী'দ এডভোকেট সাইফুল ইসলাম আলিফ। এতিমখানার ইমাম জানান, আলিফের হঠাৎ চলে যাওয়াতে এতিমখানাটি পরিচালনা করতে হিমশিম খাচ্ছেন কর্তৃপক্ষ।
যে এটা ওদের পারিবারিক প্রতিষ্ঠান, যার কারণে এই প্রতিষ্ঠানে প্রায় দুইজন হুজুর, একজন বাবুর্চি, প্রায় ছাত্র 27 জন মতো ছাত্র এখানে একেবারে তিনবেলা খাবার, তাদের পার্ট টাইম খেলা, বিনোদন সব দিক দিয়ে দেখাশোনা শ'হী'দ এডভোকেট সাইফুল ইসলাম আলিফ ভাই করত, তদারকি করত, খোঁজখবর নিত। তো এটা বলতে চাচ্ছি যে এখন উনি যখন শহীদের তামান্না তৃষ্ণা ভোগ করে চলে গেছেন, দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, এখন আমাদের অর্থনীতির হালটা একেবারে দুর্বল।
শ'হী'দ এডভোকেট সাইফুল ইসলাম আলিফের 3 বছর বয়সী কন্যা এখনও করছে বাবার জন্য আত্মচিৎকার। তার পরিবার রাষ্ট্রের কাছে চাইছে ছেলে হত্যার সুষ্ঠু বিচার। Mezbauddin Emon, Face the People.